অনেক তো সময় নষ্ট করে বা অনেক তো কষ্ট করে মিমিফাইতে কাজ করলেন, তো মিমিফাইতে সবাই আরেকটা কাজ করে রাখেন। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আর কোনো রিকোয়েস্ট নেই এখন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, মিমিফাইতে আরেকটা কাজ করেন আপনারা, একটু সময় করেন, অনেক তো সময় নষ্ট করছেন মিমিফাইতে। আপনাদের আরেকটা কাজ হলো গিয়া, এই যে মিমিফাইতে একটু যে ওপেন করার পরে ব্যাগে দিয়ে কেটে দেবেন। এটা কেটে দেওয়ার পর যে এখান থেকে এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে যে এখান থেকে এই যে রিপোর্ট, রিপোর্ট একটা ক্লিক করে দেবেন। রিপোর্ট থেকে স্ক্যাম অ্যান্ড স্পট এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর দেবেন হলো স্ক্যাম, স্প্যাম, যে স্ক্যাম, তারপর এখান থেকে স্ক্যাম একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে লিখে দিবেন হলে গিয়া scam, S S C A M, scam লিখে এখানে একটা রিকোয়েস্ট দিয়ে দিবেন। তো অনেক তো সময় নষ্ট করছেন, আর একটু সময় নষ্ট করে একটু কাজ করেন, তাদের বটে একটা স্ক্যাম দিবেন, তারা বুঝুক আমাদের সাথে স্ক্যাম করার অপরাধ কি। আর হলো গিয়া এই যে মিমিফাই যে কমিউনিটি আছে, তো এই কমিউনিটিতে একটা এই একটা কাজ করে দেবেন। কমিউনিটিতে আসার পর রিপোর্ট, এখান থেকে এই যে স্ক্যাম, এখান থেকে এখানে লিখে দেবেন scam, S C A M, scam লিখে এখানে রিকোয়েস্ট দিয়ে দেবেন। তারপরে রিপোর্ট অ্যান্ড মেসেজ হয়ে গেছে। তো এখানে অনেক সময় দিয়েছেন, অনেক কিছু করছেন, অনেক কিছু করছেন আপনারা, অনেক টোকেন দিয়েছে আপনাদেরকে, আপনারা অনেক প্রফিট হয়েছেন। তো আর একটা কাম এখান থেকে করে রাখেন, আর এখান থেকে লিভ নিয়ে রাখেন। রিপোর্ট তো দিবেনই, সাথে একটা করে লিভ নিয়ে রাখবেন এখান থেকে। তারা বুঝুক তাদের সাথে আপনার সাথে এই টোকেন কম দেওয়ার অপরাধে তাদেরকে বোঝা দেওয়া উচিত। আস্তে আস্তে সব কমিউনিটিকে বোঝা দেওয়া উচিত যে তারা তারা কীভাবে বট, তারা তারা কীভাবে বটটি করতেছে, তারা কি বলছিল না বলছিল, তাদের তারা বলে একটা দেয়ার একটা। তো সবার কাছে অনুরোধ, তো সবাই একটা করে স্ক্যাম রিপোর্ট দিয়ে রাখেন আর কমিউনিটি থেকে লিভ নিয়ে রাখেন। তো আমি কমিউনিটি থেকে লিভ নিয়ে রাখছি। তো চাইলে আপনারা আমাদের গ্রুপে বা অন্য কোনো যে ভালো বট আছে তো সেই বটে কাজ করতে পারেন। তো এই যে এখানে মিমিফাইয়ের যে বটটা আছে, তো ওই বটের থেকে আপনারা সবাই ডিলিট অ্যান্ড রিপোর্ট এখানে ক্লিক করে যে বটে যে একটি আছে ব্লক বট বা যে কোনো বট দিয়ে এখানে ডিলিট একটা ক্লিক দিয়ে দিবেন। তো আমি ডিলিটে ক্লিক করে দিছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। চাইলে আপনারা আমাদের গ্রুপে জয়েন হতে পারেন, দরকার নেই এটা গ্রুপে আমাদের একটা পোস্ট দরকার নেই, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমরা ইউটিউবে আপনাদেরকে সমস্ত কিছু ইনফরমেশন দিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে।